হেই, তুমি যদি Hsc 25 ব্যাচের একজন স্টুডেন্ট হও, তোমার জন্য একটা সুপার সাজেশন নিয়ে হাজির হয়েছি। তুমি হয়তো বা ফিজিক্সে অনেক স্ট্রাগল করতেছো, শেষ সময় বুঝতে পারছো না কোনটা থেকে কোনটা পড়বা, কোন কোন টপিক সিলেক্ট করবা, কোন কোন টপিক থেকে গ নাম্বার, কোন কোন টপিক থেকে ঘ নাম্বার আসবে। তোমার সামনে এখন যে অ্যানালাইসিসটা দেখাতে চলেছি, এটা দেখার পর তুমি অবশ্যই বুঝতে পারবা যে তোমার আসলে কোথায় কমতি ছিল বা কোথায় ঘাটতি ছিল, কোন কোন টপিকগুলো তোমার সিলেক্ট করা উচিত। দেখো, তোমরা সবাই জানো নিউটনিয়ান বলবিদ্যা এই অধ্যায়টা এত বেশি এত বেশি এত বেশি গুরুত্বপূর্ণ যে প্রত্যেকটা বোর্ডে প্রতিবার পরীক্ষা হয়েছে, এবং কতটুকু গুরুত্ব সেটা দেখানোর জন্য এই অ্যানালাইসিসটাকে তোমাকে আমি দেখাবো। দেন ভাইয়া কোন কোন টপিক থেকে কত সালে কিভাবে কোশ্চেন আসছে, এবার কোন টপিক তুমি কিভাবে পড়বা সেটা বর্ণনা করব। আশা করি খুবই সুন্দর একটা সাজেশন হতে চলেছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। আমি আগে একটু বলে নিই যে নিউটনীয় বলবিদ্যার ওয়ান শট ক্লাসটা কিন্তু তাড়াতাড়ি পেয়ে যাচ্ছ। তো ওয়ান শট ক্লাস পাওয়ার আগে তুমি আগে অধ্যায় সম্পর্কে জানবা না, তাহলে তো হবে না, সো আগে জেনে নিতে হবে। তো চলো কিভাবে পড়লে তুমি এখান থেকে 100% তুমি 10-এ 10 মার্ক পাবা, এবং এটা এমন একটা গুরুত্বপূর্ণ অধ্যায় যে প্রতি বছর কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে, তুমি এখানে দেখতে পাচ্ছ। সো এই অ্যানালাইসিসটা আগে ভালো করে বুঝে নাও। দেখো 2024 সাল, 24 সালে তুমি এমন কোনো বোর্ড নাই যে নিউটনের বলবিদ্যা থেকে প্রশ্ন হয়নি, এবং নিউটনের বলবিদ্যা এমন একটা অধ্যায়, এখান থেকে তুমি দুইটা প্রশ্ন কমন পেয়ে যেতে পারো একটি বছর থেকে। 25 সালে তুমি এই তিনটা, আমি তোমাদের বারবারই বলছি, তুমি প্রিপারেশন বা ভেক্টর, নিউটনের বলবিদ্যা, ঠিক আছে, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, আর আরেকটা অধ্যায় কাজ ক্ষমতা শক্তি চাইলেও তুমি তোমার সাথে অ্যাড করতে পারো, আর কিচ্ছু লাগবে না, তুমি 5টা প্রশ্ন কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। এটা এমন একটা অধ্যায় কোনো কোনো সময় বছরে দুইবার করে কোশ্চেন হয়েছে, ঠিক আছে। দেখো বিশ্বাস না হলে দেখো, 24-এ ঢাকাতে একটি, রাজশাহীতে একটি, যশোরে একটা আসছে, কুমিল্লাতে একটা আসছে, চট্টগ্রামে একটা আসছে, সিলেটে কিন্তু দুইটা কোশ্চেন আসছে, খেয়াল করছো? তাছাড়া সবগুলো একটি। আবার দেখো 23 সালে খেয়াল করে দেখো, ঢাকাতে দুইটা আসছে, রাজশাহীতেও দুইটা আসছে, যশোরে একটা আসছে, চট্টগ্রামে আবার দুইটা আসছে, দেখো বরিশালে দুইটা। দেখো সবাই কিন্তু ফলো করছে, ব্যাপারগুলো বুঝো, যে অধ্যায় যেভাবে ফলো করে মোটামুটি ওই বছর ওই ট্রেন্ডিংয়ে কোশ্চেনগুলো একই রকম করে সিমিলার হয়ে যায়। দেখো ময়মনসিংহে দুইটা আসছে। তাহলে তুমি চিন্তা করো যে নিউটনের বলবিদ্যা থেকে 2023 সালে ঢাকাতে দুইটা, রাজশাহীতে যেমন দুইটা, তারপরে চট্টগ্রামে দুইটা, আবার দেখো বরিশালে দুইটা, ময়মনসিংহে দুইটা। এবার খেয়াল করে দেখো 22-এ প্রত্যেকটাতে একটা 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 এক করে হয়েছেই। এরপর 21-এ দেখো, 21-এ আবার দেখো ঢাকাতে দুইটা হয়েছে, যশোরে দুইটা হয়েছে, কুমিল্লাতে দুইটা হয়েছে, চট্টগ্রামে দুইটা হয়েছে। আবার খেয়াল করে দেখো দিনাজপুরে দুইটা হয়েছে, ময়মনসিংহে দুইটা হয়েছে। এবার আসো 19, রাজশাহী 19-এ নিউটনের বলবিদ্যা থেকে কোনো কোশ্চেন হয়েছিল না, ঠিক আছে, সিলেট থেকে কোনো কোশ্চেন হয়েছিল না, এবং ময়মনসিংহ থেকে কোনো কোশ্চেন হয়েছিল না, কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে কোশ্চেন হয়েছে। তাহলে তুমি এই অধ্যায়টাকে কীভাবে বাদ দিবা? এই অধ্যায় থেকে বাদ দেওয়ার কোনো সম্ভাবনা আছে? একদমই নাই। এবার আসো তোমাদের জন্য একটা সুপার সাজেশন যেন নাম দিয়েছি, এই সাজেশনটা ভালো করে দেখো, তুমি কোন কোন টপিক তুমি সিলেক্ট করবা, জাস্ট কয়েকটা জিনিস মাথায় রাখো, এমনিতে তোমার এই অধ্যায় থেকে কোশ্চেন তুমি ইজিলি অ্যান্সার করতে পারবা। তো চলো দেখাই। তো বাবারা, সবার আগে তোমার যেটা জানা জরুরি, টাইপ গ তোমার আগে 3-এ 3 মার্ক তুলতে হবে। ক খ তুমি পেয়ে যাবা, ক খ তোমাকে যা যা লাগবে দিয়ে দিব। টাইপ গতে তোমাকে কিন্তু ভালো করে পাড়ায় লাগবে।
কথা বুঝছো? টাইপ গ তোমাকে পারতে হবে 3 মার্ক। এখন দেখো টাইপ গ এর জন্য তুমি কোন কোন টপিক সিলেক্ট করবা। তুমি যদি টাইপ গটা পড়ো, ওয়ান শট ক্লাসে কিন্তু টাইপ গ এর সাথে টাইপ ঘ এর কার কি কানেক্টেড আছে সেটা আমি টোটালি ক্লিয়ার করবো, কোনো ঝামেলা থাকবে না। এখন আসো এই অধ্যায় থেকে তুমি কয়টা টাইপ সিলেক্ট করবা, জাস্ট কয়টা টাইপ। দেখো সবার প্রথমে ব্যাংকিং কোণ, সবার প্রথমে তোমাকে চিন্তা করতে হবে ব্যাংকিং কোণ, ব্যাংকিং কোণ প্লাস ব্যাংকিং উচ্চতা, তার মানে ব্যাংকিং কোণ। তুমি খেয়াল করে দেখছো ঢাকা board 23, Barishal board 23, Mymensingh board 23, Barishal board 22, Barishal board 22, ঠিক আছে, দিনাজপুর, আবার ঢাকা বোর্ড 21, ঠিক আছে, যশোর board 21, Chittagong 21, Sylhet board 21, Mymensingh board 21, Rajshahi board 17, Chittagong 16, Sylhet board 16, Chittagong 24। তার মানে এই টপিকটা মোটামুটি খুবই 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 গুরুত্বপূর্ণ বলতে পারি। এরপরে কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বল সেটা কোনটা বলো তো? কেন্দ্রমুখী বল হচ্ছে এফসি মানে হচ্ছে এমভি স্কয়ার আর। তো এই টপিকটাও তোমাকে জোর দেওয়া লাগবে, এই টপিকটা তোমাকে জোর দেওয়া লাগবে। এই টপিকটা কোনটা দেখো কোথায় আসছে, রাবি মানে আরবি মানে রাজশাহী বোর্ডে, সকল বোর্ডে 18-তে আসছে। টর্ক নির্ণয় তোমাকে এখানেও একটা টপিকও বাদ দিব না। তাহলে দেখো ব্যাংকিং কোণ মানে রাস্তার ব্যাংকিং আমাকে খুব ভালো করে এই টপিক রাস্তার ব্যাংকিং, দেখো টাইপ গড় যেখানে থাকবে তার সাথে লিঙ্ক আপ থাকবে হচ্ছে কার, টাইপ ঘয়ের। তার মানে তোমাকে আগে টাইপ গটা খুব ভালো করে আত্মস্থ করা লাগবে ভাইয়া। তাহলে তুমি রাস্তার ব্যাংকিংটা তুমি মানে পড়বা, তার সাথে সাথে টর্কটা খুব ভালো করে। এবার আসো কৌণিক ভরবেগ প্লাস রৈখিক ভরবেগ। ইয়াস, কৌণিক এবং রৈখিক ভরবেগ দুইটার সমন্বয়ে কতগুলা বোর্ডে কোশ্চেন আছে তুমি খেয়াল করে দেখো। Jessore board, Dinajpur board, Dhaka board, দেখো 1 2 3 4 5 6 7, আমি তো পিডিএফটা দিয়ে দেবো, 8 9 10 11 12 13 14 15 16 17 18, প্রায় 20টার কাছাকাছি। ব্যাপারটা বুঝছো? তার মানে তুমি এখানে কি করবা, কৌণিক ভরবেগ, কৌণিক, হ্যাঁ কৌণিক ভরবেগ আর রৈখিক ভরবেগ বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। এরপর আসে জড়তার ভ্রামক। দেখো জড়তার ভ্রামকও তুমি যে বাদ দিবা কোনো সুযোগ নাই, এই টপিকে তোমাকে পড়া লাগবে। বরিশাল বোর্ড 17-তে আসছে, দিনাজপুর বোর্ড 19-এ আসছে, বরিশাল বোর্ড 21-এ আসছে, বরিশাল বোর্ড 21-এ আসছে, আবার যশোর বোর্ড হচ্ছে 22-এ আসছে। তুমি কীভাবে বাদ দিবা? বাদ দেওয়ার কোনো সুযোগ আছে? তাহলে 1 2 3 4 5 এই যে 5টা টপিক যদি পড়ো, গয়ের সাথে ঘ কীভাবে কানেক্টেড, কীভাবে লিঙ্ক আপ, সেটা কিন্তু ওয়ান শট ক্লাসে ভাই আমি আলোচনা করবো ইনশাল্লাহ। আগে সাজেশনটা বুঝো, তোমাকে এই অধ্যায়টা কীভাবে প্রিপারেশন নিতে হবে সেভাবে নিজেকে প্রিপেয়ার করো, তুমি আগেই টেনশন করে নষ্ট করো না সব কিছু, ঠিক আছে? আচ্ছা তারপরে দেখো আর কোন কোন টপিক আছে, খেয়াল করো আর কোন কোন টপিক আছে দেখো। ওকে, এবার পরের টপিকটা একটু দেখো, পরের টপিকটা একটু ভালো করে দেখো। 6 নাম্বার, 6 নাম্বার কি বলছে? সংঘর্ষের পরের বেগ বা শেষ বা চূড়ান্ত বেগ, সংঘর্ষের পর মিলিত বেগ, সহজ কথায় সংঘর্ষের পর মিলিত বেগ। এই টপিক থেকে ভাই কতগুলা কোশ্চেন আসছে তুমি খেয়াল করে দেখো। চট্টগ্রাম বোর্ড 23-এ আসছে, বরিশাল বোর্ড 23-এ আসছে, সিলেট বোর্ড 23-এ, যশোর বোর্ড 17, বরিশাল বোর্ড 19, ঠিক আছে? আবার দেখো চট্টগ্রাম মানে কুমিল্লা বোর্ড, সরি এটা হচ্ছে কুমিল্লা বোর্ড, কুমিল্লা বোর্ড 24, সিলেট বোর্ড হচ্ছে 24।
তুমি কিভাবে, তার মানে সংঘর্ষ, সংঘর্ষ এই টপিকটা কোনোভাবে তুমি বাদ দিতে পারবা না। এরপরে দেখো পরের সাজেশনটা দেখো, দেখো প্রতিক্রিয়া বল, বাধাদানকারী বল বা নিট বল, ঠিক আছে? এই যে বল, যে কোনো প্রকারের বল, যে কোনো প্রকারের বল, সেটাকে আমরা বারবারই বলবো হচ্ছে সামেশান এফ মানে এম, এটা ওয়ান শটে পাওয়া যাবা। দেখো চট্টগ্রাম বোর্ড 22, ঠিক আছে? সিবি, সিবি মানে কি বলো? কুমিল্লা বোর্ড 21, সিলেট বোর্ড 21, রাজশাহী 16, যশোর বোর্ড 16-তে আসছে। আমি কোনোটা বাদ দিই নাই। গতিশক্তি নির্ণয় ভাইয়া দেখো রাজশাহী বোর্ড 22 এবং যশোর বোর্ড 24 আসছে, খুব একটা গুরুত্বপূর্ণ না। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রাস্তার ব্যাংকিং কোণ, কথা বলছো? পর্যায়কাল নির্ণয় খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না, তারপর আমি মানে লিখে রাখছি। সিলেট বোর্ড 22 আসছে। পূর্ণ ঘূর্ণন নির্ণয়, এইটা দেখো কোথায় কোথায় আসছে, সকল বোর্ড 18-তে আসছে, যশোর বোর্ড 19 আসছে। সুতার টান, এই কনসেপ্টটা, এবং লাস্টের কনসেপ্ট হচ্ছে কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী ত্বরণ। তার মানে তুমি যদি ভাই এই 12টা টপিক, এই 12টা টপিক কি বললাম, এই জাস্ট 12 টপিক তুমি যদি ভালো করে পড়ে যাও এবং 12 টপিক যদি তুমি বুঝে বুঝে পড়ে যাও, আর কিচ্ছু লাগবে না। এই সাজেশনটার দিকে খেয়াল করো। তার মানে এই 12টা টপিকের সাথে ঘ নাম্বারটা তোমাকে সরাসরি কমন দিতে পারবো না, কিন্তু কিভাবে কোশ্চেন আসবে কানেক্টেড ব্যাপারটা তোমাকে যদি আমি লিঙ্ক করে দিতে পারি, তাহলে তুমি একেবারে মোটামুটি কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে মানে বুঝে যাবে। এই ছিল নিউটনিয়ান বলবিদ্যার একটা থিসিস, যে তুমি কোন কোন টপিক সিলেক্ট করবা পুরো অধ্যায় থেকে মাত্র এই 12টা টপিক। এই 12টা টপিক পড়লে আর অন্য কিছু পড়ার দরকার নাই, কথা বুঝছো? তো ওয়ান শট ক্লাস খুব দ্রুত আসতেছে এবং কিভাবে করতে হবে সেটা আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।